আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে, আমরা যে বাচ্চাদেরকে যে চিপস, সুইমগাম, চকলেট এগুলো একটু খাওয়াই, এগুলো কি সমস্যা হয় এটা একটু বলতেছি। দেখা যায় একটা আমার আদরের একটা সোনামণি, বাচ্চাকে ভালোবাসে না এমন কোনো লোক নাই। তার প্রত্যেক বাবা মা তার সন্তানকে তার নিজের জীবন থেকে বেশি ভালোবাসে, এটাই প্রাকৃতিক নিয়ম। আর আমি আমার বাচ্চা, যে বাচ্চাটারে এত ভালোবাসি, সেই বাচ্চাটাকে আমি ইচ্ছাকৃত অনেক বাজে খাবারগুলো দিই। যেমন আমরা বাচ্চাদেরকে চিপস, সুইমগাম, chocolate, juice, robot, ice cream, এই খাবারগুলো আমরা বাচ্চারা চাওয়ার আগে কিনা দিই। কিন্তু দেখা যায় এই খাবারগুলা বাচ্চাদের হয় কি, যেমন ধরো আমি একটা বাচ্চাকে খাবার খাওয়ার আগে ছোট্ট একটা পেট, ওই বাচ্চা, আমার একটা বাচ্চাকে আমি চিপস খাওয়াইলাম, কিন্তু দেখা যাচ্ছে ওই বাচ্চাটা চিপস খাওয়ার পরে যদি পানি খায়, পানি খাওয়ার পরে চিপসগুলো ফুলে, ফুলার পরে দেখা যায় ওই বাচ্চাটার আর খাবারের রুচি থাকে না। জিহ্বায় স্বাদ পায়, কিন্তু একদিকে বডিতে ইনফ্লামেশন করে, টক্সিন তৈরি করে, হজম প্রক্রিয়ার সমস্যা তৈরি করে, অন্যদিকে বাচ্চাটার খাবারের রুচিটারে সম্পূর্ণ নষ্ট করে দেয়। হচ্ছে কি, কোনো খাবারেই খারাপ না, কিন্তু আমরা যে প্রসেস করা যে খাবারগুলো খাওয়াই, কারণ আমাদের প্রসেসের নিয়ম যদি একটু ভালো হয়, সব খাবারেই ভালো। আর আমরা আমাদের বাচ্চাদেরকে করি কি, ইচ্ছাকৃত একটু কান্না করলে একটা চিপস, একটা সুইমগাম। দেখেন আপনি একটা বাচ্চারে সুইমগাম একটা কিনে দিচ্ছেন, সুইমগামের মধ্যে আছে কি, এটা রাবারের মতো, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, রাবারের মতো খাচ্ছে। কিন্তু এটা যদি পেটে যায়, পেটের তো দাঁত নাই, এটা তো লোহা না, পেটটা কোমলমতি একটা পেট, হজম করতে খুব কষ্ট হয়। দেখেন একটা চকলেট, চকলেটে আমরা দেখা যায় যে খাবার সঠিকভাবে যদি আমরা উৎপাদন করি, লাল চিনি দেওয়ার কথা, যে কোনো ফুড গ্রেডের রং দেওয়ার কথা, কিন্তু আমরা এগুলা করি না। আমরা দিই নর্মাল যত কম দামা যে চিনিটা আছে, এই চিনিটা দিয়ে চকলেটগুলো তৈরি করি। প্লাস ফুড গ্রেডের যে রঙগুলো দেওয়ার কথা, আমরা সেই রঙগুলো না দিয়ে আমরা দেখা যায় খাবারের রঙগুলো না দিয়ে আমরা করি কি, কাপড়ের নর্মাল রঙগুলা দিই, যেটা মানুষ দীর্ঘদিন খেলে ক্যান্সার হয়, লিভার সমস্যা হয়, কিডনির সমস্যা হয়। এজন্য আমরা চেষ্টা করব বাচ্চাদেরকে এই খাবারগুলো থেকে আমরা একটু বিরত রাখতে। আর আরেকটা কথা বলতেছি হচ্ছে কি, আমরা যে বাচ্চাদেরকে এই খাবারগুলো দেওয়ার কারণে, যেমন বাচ্চারা তো বাচ্চাদের ব্রেন থাকে কুল, ঠান্ডা, খিটখিটে মেজাজ কেন হয়? বাচ্চাদেরকে আমরা এই যে রং food, GMO food, synthetic food, chemical food, এই খাবারগুলো খাওয়ানোর কারণেই কিন্তু বাচ্চারা খিটখিটে মেজাজ হয়। একদিকে বাচ্চার হজম প্রক্রিয়ার সমস্যা হয়, বডিতে ইনফ্লামেশন হয়, বাচ্চার কিডনির সমস্যা হয়, লিভারের সমস্যা হয় এবং বাচ্চার মেজাজটা খিটখিটে হয়, কুল মেজাজটা থাকে না। আমাদের বডিটা আসলে মূলত থাকে অ্যালকালাইন, আর এই অ্যালকালাইন বডিটা আমরা যে সময় রং খাবার, রং food, GMO food, synthetic food, chemical food, যেই খাবারগুলো প্রসেস করা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো খাওয়ার কারণে বাচ্চাদের মন থাকবে চনমনা, কোমল, সেই বাচ্চাটা অ্যাসিডিক হয়। আর অ্যাসিডিক হওয়ার কারণে বাচ্চাটার ব্রেনটাও, মেজাজও খিটখিটে হয়, ব্রেনটাও খিটখিটে থাকে। এজন্য আমরা চেষ্টা করব যাতে বাচ্চাদেরকে এসব রং ফুডগুলা আমরা বন্ধ করি। আর আরেকটা কথা হচ্ছে, কোনো খাবারই খারাপ না। দেখা যাচ্ছে যেমন আমরা খেজুরের গুড় যদি খাই অথেন্টিক, আখের গুড় যদি খাই, লাল চিনি খাই, মধু খাই। এখন হচ্ছে কি আমাদের মার্কেটে ভেজালে সয়লার, এখন কোনটা আসল কোনটা নকল এটাই ধরা খুব মুশকিল। বর্তমানে দেখা যায় যেমন এই আখের গুড়গুলা আখ থেকে উৎপাদন হওয়ার কথা, কিন্তু দেখা যায় আখের ছিটাফোটাও থাকে না। সে জায়গায় দেওয়া হয় কি কাপড়ের রং, হাইড্রোজেন, আর দেওয়া হয় কি চুন, নষ্ট চিনি, যেগুলা মানুষের শরীরের উপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। এজন্যে আমাদের খাবারগুলো চেষ্টা করতে হবে যে খাবারগুলো ভালো, একটু মন্দের ভালো খুঁজে খুঁজে আমরা বাচ্চাদেরকে এই জাতীয় খাবারগুলো খাওয়াবো, আর আমরাও চেষ্টা করব ভালো খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। এবং কোনো প্রশ্ন থাকলে আমার ইনবক্সে লিখতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমি যে চেম্বারে বসি, এই চেম্বারটা হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলা সড়ক, লালমোহন। আমি প্রতিদিন নিয়মিত সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত রুগী দেখি, আর বিকাল 3টা থেকে রাত্র 9টা পর্যন্ত রুগী দেখি। যদি কারো চিকিৎসা পরামর্শ প্রয়োজন হয় তাহলে আমার এই চেম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার কাছে আপেল সিডার ভিনেগার আছে মাদার ব্র্যান্ডের। কারো যদি আপেল সিডার ভিনেগার প্রয়োজন হয়, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে অ্যাভেলেবেল আমার কাছে আপেল সিডার ভিনেগার পাবেন। আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ইনবক্সে লিখতে পারেন। আর আপনার বাচ্চা, আপনার বাচ্চারা সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এগুলা নিশ্চিত করতে হয় আপনাকেই, এজন্য চেষ্টা করবেন। আমি যেমন আমার বাচ্চাকে ভালোবাসি, আপনি যেমন আপনার বাচ্চাকে ভালোবাসেন, কিন্তু আমার বাচ্চাটাকে ওই খাবারটাও দিতে হবে ওই ভালোবাসার মাধ্যমে। আবেগে পরে আমরা বাচ্চাদেরকে নষ্ট খাবার দিয়ে বাচ্চাদের ভবিষ্যৎটা নষ্ট করতে করব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।